হ্যালো বন্ধুরা, welcome back to my channel. পুরীতে এসে সানরাইজ দেখে না এমন মনে হয় লোক খুব কমই আছে, তাই আমরাও কিন্তু সানরাইজ দেখার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছিলাম, কিন্তু আকাশের মুখ ভার, তাই সানরাইজ আর দেখা হলো না। তারপর গরম চা খেতে খেতে আমরা কিছুক্ষণ বসে থাকলাম। আর এই পুরীতে আসলে এই মাছ ধরা দেখতে কিন্তু খুব ভালো লাগে। কখন কোন মাছ উঠছে দেখার জন্য নৌকোগুলোর কাছে কাছে চলে গেলাম। আর এই নৌকোগুলো যখন নিয়ে ওঠে মাঝিরা, তখন কিন্তু অনেক লোক এই মাছ দেখার জন্য ভিড় করে এবং এখান থেকে অনেক মানুষ আছে বাজারও করে থাকেন, মাছ কিনে থাকেন। বিকালবেলা অনেকগুলো দোকান বসে, সেখানে আমি আজকে কেনাকাটি করব বলে ঠিক করেছি। তাই জন্য আর বেশিক্ষণ টাইম সকালবেলাটা নষ্ট করলাম না, তাড়াতাড়ি করে হোটেলে গিয়ে স্নান খাওয়া সেরে একটু চট করে ঘুম লাগিয়ে দেবো, কারণ বিকালবেলা তাড়াতাড়ি করে বেরাতে হবে, অনেকক্ষণ সমুদ্রের পাড়ে থাকবো বলে। বিকেল হতে না হতেই বেরিয়ে পড়লাম। এই মার্কেটটা বসে স্বর্গদ্বার থেকে ক্যামেলিয়া পর্যন্ত চারটে রো দিয়ে অনেকগুলো দোকান। পুরীতে এখন কিন্তু সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য কি না পাওয়া যাচ্ছে, ডায়েরি, খেলনা, নানান রকম বাচ্চাদের জিনিস। আর বাচ্চাদের দেখছি বায়নারও শেষ হচ্ছে না, যা দেখছে তাই বায়না। এবার পুরীতে যে দোকান সবথেকে বেশি চোখে পড়লো তা হলো শাখার দোকান। আগে অনেক শঙ্খের দোকানই দেখতাম, এখনও রয়েছে শঙ্খের দোকান, নানান রকম শঙ্খ, ছোট বড়, আর দেখতে বেশ ভালোও লাগে। কিন্তু এখন প্রচুর পরিমাণে শাখার দোকানও বসে গেছে। যাই হোক, আমি তো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে নতুন কি জিনিস পাওয়া যাচ্ছে।
নতুন বলতে তেমন কিছুই ছিল না, শুধু স্টোন ডাস্টে জগন্নাথ দেবের মূর্তি ছোট বড় নানান রকম সাইজের পাওয়া যাচ্ছিল, আমি সেটাই নিয়েছি। আর বাচ্চাদের জন্য এই পেনগুলো নিয়েছিলাম, 10 টাকা করে বলছিল, ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়ার জন্য এই কয়েকটা এই পেন নিয়ে নিয়েছি। আর যে খেলনাপত্রগুলো ছিল মোটামুটি আমাদের কলকাতাতে পাওয়া যায় না সেরকম তো জিনিস নেই, তো সবই পাওয়া যায়, তাই এইগুলো ছাড়া আর নেওয়ার মতো কিছু নেই Puri থেকে অন্তত, মানে পুরীর জিনিস বলতে যেটা আমরা বুঝি সেইটা আর নেই। তারপরে এখানে অনেক রকম শিবলিঙ্গ, অনেক মার্বেলের থালা এইগুলো নিয়ে বসেছিল, কিন্তু দামও ওরা অনেক চাইছিল। দোকানদাররা বাঙালি দেখলে এত দাম চায়, আর যারা বার্গেনিং করতে পারে না তাদের জন্য যে কি মুরগি বানায় তারা, মানে কি বলবো। আমার সামনেই দুজন নিলেন বাচ্চার জন্য গিফট, কিছু বললাম না, কিন্তু প্রচণ্ড খারাপ লাগলো, কারণ তারা বার্গেনিং করতে একদম পারছিল না। আমি ঘুরে দেখতে দেখতে আমার এই ব্যাগটা খুব পছন্দ হয়। আমার এই ব্যাগের দোকানটা থেকে আমার এই ব্যাগগুলো খুব পছন্দ হয়েছিল, যে এই ব্যাগটা নেব আর নয়তো ওই ব্যাগ, প্রথমে যে ব্যাগটা দেখছিলাম সেই ব্যাগটা নেব, কিন্তু এত দাম চেয়েছে আমি পালিয়ে চলে গেছি। আর ব্যাগ দেখতে দেখতে আমার মনে পড়ে গেছিলো আমাকে ঠাকুরের সলতে নিতে হবে, সেই জন্য আগে তাড়াতাড়ি করে চলে গেছি। আমার ব্যাগ দেখতে দেখতে হঠাৎই মনে পড়ে আমাকে সলতে নিতে হবে, তাই আমি চলে গেছিলাম সলতে নিতে। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম স্টোন ডাস্টের জগন্নাথ দেবের মূর্তি, ছোট ছোট, কারণ ওইগুলোই ছিল নতুনত্ব, আমি আগেই বলেছি। তো ওখান থেকে নিয়েছিলাম। আর চাবি রিং দেখছিলাম, চাবি রিং খুব একটা পছন্দ হলো না, সেই ওই ঝিনুক ঝিনুক দেওয়া, ওইগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, সেই জন্য আর চাবির রিংটা নিলাম না। কিন্তু অন্যরকম পেলে আমি চাবির রিং সত্যিই নিতাম, কারণ চাবির রিং তো খুব দরকার হয়।
ভেবেছিলাম মার্বেলের এরকম একটা আমনদিস্তা নিয়ে আসবো, কিন্তু ওনারা অনেক বেশি চেয়েছে, সেই জন্য আর নিলাম না। ওইটুকুনি, ওই ছোট্টটাকে বলছে ওরা 500 টাকা। আর এটার পেছনে আর কত বার্গেনিং করব, তাই বেরিয়ে চলে গেলাম অন্য স্টলে। আর নেওয়া তো হলো না আমনদিস্তা লাস্ট পর্যন্ত। আগেই বললাম দেখুন শঙ্খের দোকান তো আছে, এবার শাখার দোকানও অনেক বেড়ে গেছে। যদিও আমরা যখন যাচ্ছি এরা পালা দিয়ে আর কি স্টলগুলো খোলে, কয়েকটা দোকান বন্ধ রাখে, আবার এরা কয়েকজন খোলে। এদের নাকি এটাই নিয়ম যে এখন নাকি তাই হচ্ছে, সবাই একসাথে দোকান খোলে না। তো কিছু দোকান দেখুন বন্ধ, কিছু দোকান খোলা। কিন্তু যাই হোক, অনেক দোকান, অনেক প্রচুর কিছু জিনিস। কিন্তু শাখার দোকানটা এবার আমি দেখলাম বেশ অনেকগুলো। ঠাকুরের সলতেটা যেই কেনা হয়ে গেছে, আমি আবার হাঁটতে শুরু করলাম সেই ব্যাগের দোকানটার দিকে। একটু গুলিয়ে গেছিলো বটে, কারণ এত দোকান মনে করতে পারছিলাম না কোন রাস্তাটা দিয়ে গেলে ব্যাগের দোকানটা তাড়াতাড়ি পাবো। যাই হোক, আমি আবার চলে এসেছি ব্যাগের দোকানটাতে ব্যাগটা নিতে। তো এই ব্যাগটা ফার্স্টে আমার কাছে চাইলো 250 টাকা, তো আমি বার্গেনিং করে অনেক কষ্টে সৃষ্টে 160 টাকায় নিয়েছি। তবে এখানে এরা খুব দাম চায়, এদের সাথে বার্গেনিং না করতে পারলে একটু পসিবল না যে হট করে এত এ করে কেনা। এরা অনেক লাভ রেখেই আপনার কাছে দাম চাইবে। আর প্রত্যেক কটা দোকানে প্রায় একই রকম দাম চায়, কোনো জায়গায় রিজনেবল সেটা আমি বলতে পারবো না।
পুরীতে খাবারের দোকানের কিন্তু অভাব নেই, আর মাছ ভাজা তো স্পেশাল আছেই। নানান রকম মাছ ভাজা ম্যারিনেট করে রাখা, ওইগুলোকে ভেজে ভেজে সবাই যখন খাচ্ছে দিচ্ছে, আর মাছ ভাজার গন্ধ, ওহ বাবা, পুরো ওইটুকু জায়গা তোলপাড় করে দিচ্ছে মাছ ভাজার গন্ধে। যাই হোক, আমরা চলে যাচ্ছি। বালিতে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গিয়ে পা এত ব্যথা করছিল, বসার জন্য চা খাবো আর সমুদ্রের পাড়ে বসবো আর ওখানে বসে বসে সমুদ্রের হাওয়া খাবো, তাই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। গিয়ে ওখানে চায়ের দোকানগুলোতে বসলে ওখানে কিন্তু চা বা ম্যাগি, ডিম ভাজা যেগুলো পাওয়া যায় খেলেই ওরা এমনি বসতে দেয়। আর তাছাড়াও চেয়ার পাওয়া যায় শুধুমাত্র বসার জন্য, সেখানে ওরা যে চার্জেবল, ওরা সেরকমভাবে চার্জ নেয়, এক একজন এক এক রকম হয়তো নেয়, ঘন্টা প্রতি 20 টাকা না 10 টাকা করে, সেরকমভাবেই বসা যায়। বেশ অনেকটা রাত অবধিও বসা যায়, অন্তত 10টা অবধি তো বসবাই যায়। তো তাই জন্য বসলাম 10টা, আমরাও অনেকক্ষণই বসেছিলাম, বসে ঠসে তারপরে হোটেলে চলে গেলাম।